অষ্টাদশ শতকে বাংলার ইতিহাসে বিখ্যাত ধনী Jagat Seth কোনো একজন ব্যক্তি নন। Jagat Seth একটি পারিবারিক উপাধি। বিপুল ধন সম্পদ ও সেই সুবাদে প্রভূত রাজনৈতিক ক্ষমতা ভোগকারী এই পরিবারটির আবাস ছিল সেই সময়কার সুবা বাংলার রাজধানী Murshidabad এ। আমাদের আজকের ভিডিওর আলোচনা বাংলা তথা ভারতবর্ষের অন্যতম ধনী ব্যাংকার জগৎ শেঠকে নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জগৎ শেঠরা আদতে বাংলার মানুষ নন। তাদের আদি নিবাস রাজস্থানের যোধপুরের নাগর অঞ্চলে। প্রথমে তারা শ্বেতাম্বর জৈন ধর্মাবলম্বী ছিলেন, পরে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। আরও পরে তারা আবার জৈন ধর্ম নেন। এই বংশে প্রাচীন ইতিহাস ঘাঁটতে বসলে দেখা যায়, হীরানন্দ সাহু নামে এক ব্যক্তি যোধপুর থেকে ভাগ্য অন্বেষণে Patna য় আসেন। অসম্ভব দরিদ্র হীরানন্দ মনের দুঃখে দিন কাটাতেন। এমন সময় একদিন তিনি Patna শহরের কাছে একটি জঙ্গলে প্রবেশ করেন। সেখানে কারো আর্তনাদ শুনতে পেয়ে তা অনুসরণ করে একটি ভাঙা প্রাসাদে পৌঁছান। তার ভিতর থেকেই সেই আওয়াজ আসছিল। সেখানে দেখেন এক মৃত্যু পথযাত্রী বৃদ্ধ যন্ত্রণায় কাতরাচ্ছেন। হীরানন্দ তার যথাসাধ্য সেবা করলেও সেই বৃদ্ধ মারা যান। মৃত্যুর আগে তিনি হীরানন্দকে এক গুপ্তধনের সন্ধান দিয়ে যান। সেই গুপ্তধনের মধ্যে নাকি ছিল প্রচুর স্বর্ণ মুদ্রা। এই সোনাই হীরানন্দের বংশকে ধনী করে তোলে। হীরানন্দ তার 7 ছেলেকে ভারতের 7টি জায়গায় গদিয়ান করে দেন। কনিষ্ঠ পুত্র মানিকচাঁদ আসেন Murshidabad এ। তিনি Jagat Seth বংশের প্রতিষ্ঠাতা। একসময়ে বাংলার রাজধানী Dhaka স্থানান্তরিত হয়। মানিকচাঁদ Dhaka তেও তার গদি স্থাপন করেন। মূলত তেজারতি বা বলা ভালো ব্যাংকিং ছিল মানিকচাঁদের ব্যবসা। তখন বাংলা মুঘল শাসনাধীন। নবাব পদে আসীন মুঘল বংশীয় আজিমুসান। Murshid Quli Khan তার দেওয়ান মাত্র। এই সময় নবাবের সঙ্গে দেওয়ানের মনোমালিন্য হয়। মুর্শিদ কুলি Murshidabad এ চলে আসেন। মানিকচাঁদও তার সঙ্গে চলে আসেন। ক্রমে মানিকচাঁদ মুর্শিদ কুলির অন্যতম প্রধান পরামর্শদাতা হয়ে ওঠেন। সঙ্গে সঙ্গে তারও শ্রীবৃদ্ধি ঘটতে থাকে। কথিত আছে, মুর্শিদ কুলি বাংলা, বিহার, উড়িষ্যার নিজামতি পদ লাভ করে Murshidabad এ টাকশাল স্থাপন করেছিলেন। সেই টাকশালের প্রধান পরামর্শদাতা ছিলেন মানিকচাঁদ। মুর্শিদ কুলি মানিকচাঁদের জন্য শেঠ উপাধি জোগাড় করে দেন তৎকালীন Delhi র বাদশাহ Faukhsiyar এর কাছ থেকে। বিনিময়ে মানিকচাঁদ মুর্শিদ কুলিকে বিপুল অর্থ দিয়েছিলেন বলে কথিত আছে। তিনি ভাগীরথীর পূর্ব তীরে প্রাসাদ নির্মাণ করেন, যা আজও একটি দ্রষ্টব্য স্থান। মানিকচাঁদ অপুত্রক ছিলেন, তাই তিনি নিজের ভাগ্নে ফতেচাঁদকে দত্তক নেন। ফতেচাঁদই প্রথম Jagat Seth নামে পরিচিত হন।
ইতিমধ্যে মুর্শিদ কুলির মৃত্যু হলে তার জামাতা সুজাউদ্দিন বাংলার সুবাদার হন। Jagat Seth অর্থাৎ Fatechand তার প্রধান পরামর্শদাতাদের অন্যতম হয়ে ওঠেন। ফতেচাঁদের সহায়তাতেই সুজাউদ্দিন 1.5 কোটি টাকা রাজস্ব হিসেবে Delhi তে পাঠাতে পেরেছিলেন। বোঝাই যাচ্ছে Jagat Seth এর মধ্যেই কি পরিমাণ আর্থিক সম্পদের মালিক হয়ে উঠেছিলেন। মৃত্যুর আগে সুজাউদ্দিন তার ছেলে সরফরাজ খানকে জগৎ শেঠের পরামর্শ মেনে চলার উপদেশ দিয়েছিলেন, কিন্তু ভোগবিলাসে আসক্ত সরফরাজ তা মানেননি। উল্টে Jagat Seth ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তিনি জনসমক্ষে অপমান করতে শুরু করেন। অপমানিতদের মধ্যে আজিমাবাদের শাসনকর্তা আলীবর্দী খানও ছিলেন। আলীবর্দী তার দাদা হাজি আহমেদ ও জগৎ শেঠের সঙ্গে ষড়যন্ত্র করে সরফরাজকে সিংহাসনচ্যুত করেন। 1744 সালে Fatechand মারা যান। তার তিন ছেলে আনন্দচাঁদ, দয়াচাঁদ ও মহাচাঁদ। আনন্দচাঁদ ও দয়াচাঁদ অল্প বয়সেই মারা গিয়েছিলেন। ফলে বিপুল ধন সম্পত্তির উত্তরাধিকারী এসে পড়ে পৌত্র মহতাবচাঁদ ও স্বরূপচাঁদের উপর। Delhi র বাদশাহের কাছ থেকে মহতাব Jagat Seth উপাধি লাভ করেন। স্বরূপচাঁদ লাভ করেন মহারাজ উপাধি। এই সময়ে জগৎ শেঠদের আর্থিক প্রতিপত্তি বিশেষ পর্যায়ে ওঠে। তাদের গদিতে সর্বদাই 10 কোটি টাকার কারবার চলত, উল্লেখ করেছেন Murshidabad কাহিনীর লেখক Nikhil Nath Roy. শুধু নবাব নন, তাদের খাতক ছিলেন বড় বড় জমিদার, মহাজন ও অন্য ব্যবসায়ীরাও। ক্রমে ইংরেজ ও ফরাসি বণিকরাও জগৎ শেঠের কাছ থেকে টাকা ধার নিতে শুরু করেন। জগৎ শেঠের নিয়মিত আনাগোনা শুরু হয় কলকাতা ও চন্দননগরে। ইংরেজ ও ফরাসি বণিকদের বিলাসবহুল জীবনযাপনের জন্য অনেক ধার দিতেন মহতাব চাঁদ। বলাই বাহুল্য, সেটা ঘটত চড়া সুদের বিনিময়ে। আলীবর্দী খান নবাব হওয়ার পর বাংলায় মারাঠি বর্গীদের আক্রমণ ঘটে। নিরন্তর যুদ্ধ চালাতে হয় নবাবকে। এই যুদ্ধের খরচও অনেকাংশ ঋণ হিসেবে দিয়েছিলেন Jagat Seth অর্থাৎ মহতাব। বর্গীদের আক্রমণ আলীবর্দী সাফল্যের সঙ্গেই রুখতে পেরেছিলেন। তবে এর পিছনে যে জগৎ শেঠের একটা বড় ভূমিকা রয়েছে তা শোবে বাংলায় কারও জানতে বাকি ছিল না। এই সময় বাংলার অভ্যন্তরীণ বাজারেও নিয়ন্তা হয়ে ওঠেন Jagat Seth. Jagat Seth এই সময় থেকে বাংলার অনেক জমিদারকে তার খাতকে পরিণত করেন। বাংলার নবাবের রাজস্ব নীতি ছিল ভয়ানক কড়া। রাজস্ব অনাদায়ে আলীবর্দী জমিদারদের কঠোর শাস্তি দিয়েছেন, এমন নজিরও প্রচুর। এই কারণে দ্রুত টাকা জোগাড় করতে জমিদাররা জগৎ শেঠের দ্বারস্থ হতে শুরু করেন। জগৎ শেঠও তার চড়া সুদের বিনিময়ে ঋণ দেন। অনেক সময়ে তাদের জমিদার হয়ে নবাবের সঙ্গে বিবাদের মীমাংসা করেন।
এই সময়েই Jagat Seth পরিবারের বৈভব বাড়তে থাকে। কিন্তু আলীবর্দীর পর যখন সিরাজদৌল্লা নবাব হন, তখন জগৎ শেঠদের ভাগ্যের চাকা অন্যদিকে ঘুরতে শুরু করেছে। মোহনলালকে দেওয়ান হিসেবে নিয়োগ করেন সিরাজ। মোহনলালের সঙ্গে জগৎ শেঠের সম্পর্ক ভালো ছিল না। ওদিকে ইংরেজদের হয়ে সাফাই গাইতে গিয়ে Jagat Seth সিরাজের কাছে অপমানিত হন। সিরাজ নাকি জনসমক্ষে তাকে একটি চড় মারেন। আহত বাঘ Jagat Seth এবার লিপ্ত হন সিরাজ বিরোধী ষড়যন্ত্রে। লর্ড ক্লাইভের সঙ্গে সেই ষড়যন্ত্রে অংশ নেন সিরাজের স্বেচ্ছাচারিতার কারণে বিরক্ত বাংলার বেশ কিছু বিখ্যাত জমিদারও। জানা যায়, Mirzafor এবং Ghaseti Begum ও জগৎ শেঠের উদ্যোগেই এই ষড়যন্ত্রের অংশীদারি হয়ে ওঠেন। পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের পরে Jagat Seth ইংরেজদের আসল রূপ বুঝতে পারেন, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছে। Mirzafor এর পরে বাংলার নবাবিতে বসেন মীর কাসিম। স্বাধীনচেতা নবাবের সঙ্গে ইংরেজদের সংঘাত বাধে। 1764-এ বক্সারের যুদ্ধে পরাজিত মীর কাসিম Jagat Seth, মহতাবচাঁদ ও সরবচাঁদকে বন্দি করে মুঙ্গেরে নিয়ে যান এবং পরবর্তী সময়ে তাদের হত্যা করেন। বাংলার এই ব্যাংকার পরিবারকে ঘিরে অনেক কিংবদন্তি, অনেক রহস্য রয়েছে। বহু আলোছায়া ঘিরে রয়েছে Murshidabad এ অবস্থিত জগৎ শেঠদের প্রাসাদকে ঘিরেও। পল্লবিত রয়েছে গুপ্তধন সংক্রান্ত নানা কাহিনীও। আজ এই প্রাসাদে একটি সংগ্রহশালা। জগৎ শেঠের প্রাসাদে রয়েছে এমন কিছু জিনিস যা তাদের বৈভবের সাক্ষ্য বহন করে। বহুমূল্য আসবাব, অস্ত্রশস্ত্র ইত্যাদি ছড়িয়ে রয়েছে সারা বাড়িতেই, কিন্তু সেই সঙ্গে রয়েছে কিছু রহস্যও। প্রাসাদে ঢোকার মুখে রয়েছে এক গোপন সুড়ঙ্গের প্রবেশ মুখ, যে সুড়ঙ্গটি কাঠগোলা বাগানের সঙ্গে যুক্ত। জগৎ শেঠের প্রাসাদে রয়েছে ভূগর্ভস্থ কক্ষ। মাটির নিচেই এই ঘরগুলোতে নাকি সঞ্চিত থাকত Jagat Seth পরিবারের টাকা পয়সা, সোনা দানা। বিংশ শতকের গোড়ার দিক পর্যন্ত এই পরিবারের উপাধি হিসেবে Jagat Seth ব্যবহৃত হয়েছে। 19 শতকে লর্ড বেন্টিকের সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন Jagat Seth ইন্দ্রচাঁদকে বছরে 1200 পাউন্ড পেনশন দিত বলে জানা যায়। সেকালের হিসেবে অঙ্কটা খুব কম নয়। ঠিক কী পরিমাণ সম্পদের অধিকারী ছিল এই পরিবার তা আজ আর জানা যায় না। জগৎ শেঠের প্রাসাদে রাখা জিনিসপত্র এবং সেই প্রাসাদ ও বাগানের সৌন্দর্য থেকে খানিক আন্দাজ পাওয়া যায় মাত্র। আজকের ভিডিও এই পর্যন্ত। তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তথ্যগুলো ভালো লাগলে ITIHAS DARPAN চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তথ্যের মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। সেই সঙ্গে আমাদের ITIHAS DARPAN ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।